ওর কি সমাধান হয়েছে?
দেখো তো হানাফ,
দেন চলে কিনা। মালিক নামে গেছিলাম, পরে আবার ঘুরে এলাম। মাঝে ধরো।
ধরো তুমি করো, ধরো দেখি। লাফাও,
না, ওইটা না।
কথা কও, কথা কও।
Hello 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 hello, এটা এটা হ্যালো হ্যালো হ্যালো
ঠিক আছে,
হ্যালো, হয় না?
কাটো এটা, এটা
হ্যালো হ্যালো হ্যালো,
আইডি হ্যাক করে নিছি,
হ্যাঁ,
ওটা কাটো, কথা বলো।
hello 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 guys,
না, এখন একটু না নেট ঠিকঠাকই আছে। এমনি তো নর্মালি তো আর সমস্যা হবে না, ফোনে চালালে ইয়া করলে না।
না না না।
আচ্ছা ঠিক আছে, livestream অফ করো, মানুষ দেখা শুরু করছে। 15 জন, 15 জন। আচ্ছা আমি কথা বলি। Hello
hello hello.
Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান। গাইস, জাস্ট একটু ওয়াইফাই সেট আপ দিচ্ছিলাম তো একটু ঠিক করতেছিলাম, নেট ইস্যু সব কিছু ঠিকঠাক আছে কিনা একটু কমেন্ট করে জানান। আর হচ্ছে অবশ্যই আজকে রাত 8টার দিকে, 8টা না 7টার দিকে livestream আসার চেষ্টা করব, ঠিক আছে? সবাই রেডি থাকেন ইনশাআল্লাহ। আর আপনাদের মানে এতদিন লম্বা জার্নি করলাম, মানে অনেকদিন পর আসলাম লাইভ স্ট্রিমে, সব কিছু সকল তথ্য আপনাদেরকে জানায় দিব, তো প্যারা নিয়েন না, চিল থাকেন। আর জাস্ট এমনিতেই চেক করতেছিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এই পর্যন্তই। আপনারা উড়াধুরা কমেন্ট করেন, আর সবাইকে বারবার করে বলতেছি অবশ্যই সবাই রেডি থাকেন, আমরা লাইভ স্ট্রিমে আসবো, ঠিক আছে? আজ রাত 7টার দিকে, আজ রাত 7টার দিকে লাইভ স্ট্রিমে আসা হবে, খেলা হবে ইনশাআল্লাহ। দোয়া করিয়েন যাতে কারেন্ট থাকে, কারেন্ট। ওকে এভরিওয়ান, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।